আজ একটা একেবারে ঘরোয়া নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। খুব সহজ, খুব পরিচিত, কম মশলা, কম ঝামেলা, কিন্তু স্বাদ হবে দারুণ। আজ আমরা বানাবো এমন একটা তরকারি যা গরম ভাতের সাথে খেলেই মন ভরে যাবে। আমাদের আজকের রেসিপি কুমড়ো পুঁইশাক আলু দিয়ে নিরামিষ তরকারি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের রান্না। নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। কুমড়ো পুঁইশাক আলু দিয়ে নিরামিষ তরকারি তৈরি করার জন্য আমি এখানে পুঁইশাক নিয়ে নিয়েছি। এখানে আমি 3 ডাল মতো পুঁইশাক নিয়ে নিয়েছি। পুঁইশাকগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি পাতা ডাল আলাদা আলাদা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো বড় মাপের আলু। আলুটাকে আমি একটু বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা কুমড়ো। কুমড়োগুলোকেও একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। এখানে আমি পুঁইশাকের ডাঁটা এবং পাতাগুলো আলাদা করে নিয়েছি। ডাঁটাগুলো থেকে মাঝখান থেকে একটু করে চিড়ে দিয়েছি যাতে খুব ভালোভাবে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। আর আমি এখানে পুঁইশাক কুমড়োর ঘন্ট তৈরি করার জন্য কিছু মশলাও রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো চিনি, আর নিয়ে নিয়েছি আগে থেকে রোস্ট করে রাখা 1 চামচ মতো জিরে ধনের গুঁড়ো। আর ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা এবং নিয়েছি 1 চামচ মতো পাঁচ ফোড়ন। আর নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন ও 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 4টি কাঁচা লঙ্কা ও 1 ইঞ্চি মতো আদা। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর কড়াইও খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তারপর তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে আলুগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর একটু এদিক ওদিক করে নাড়িয়ে দিয়ে দিলাম কুমড়োগুলো। তারপর আমি আলু ও কুমড়ো খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে একটু হালকা করে ভেজে নেব। আর সমস্ত তরকারি যদি একটু ভেজে রান্না করা হয় তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমার আলু এবং কুমড়ো সমস্ত ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি আলু ও কুমড়োগুলোকে তুলে নিলাম। আলু এবং কুমড়ো ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি ফাটানো শুকনো লঙ্কা এবং দিয়ে দিলাম 1 চামচ মতো পাঁচ ফোড়ন। তারপর একটু ফোড়নটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা আদা। তারপর আদাওটা একটু এদিক ওদিক নাড়িয়ে আমি দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকগুলো। আমি এখানে প্রথমে পুঁই শাকের ডাঁটিগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর ডাঁটাগুলোকেও একটু এদিক ওদিক করে নাড়িয়ে সমস্ত কেটে রাখা পাতাগুলোকেও আমি দিয়ে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
আর ঢাকা দেওয়ার পর কিন্তু দেখা যাবে পুঁই শাকের পাতাগুলো একদম নরম হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন আমি এদিক ওদিক করে একটু নাড়িয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব সমস্ত ভেজে রাখা আলু এবং কুমড়োগুলোকে। তারপর আবারও খুব ভালোভাবে পুঁই শাকের সাথে আলু ও কুমড়োগুলোকে মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দেব 1 চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো। তারপর খুব ভালোভাবে মশলাটাকে আমি পুঁই শাক আলু কুমড়োর সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মশলাগুলোকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি পুঁই শাক কুমড়ো আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে আরও 5-7 মিনিটের জন্য রেখে দেব। তারপর ঢাকনা খুলে আবারও একবার আমি পুঁই শাক কুমড়োগুলোকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব। পুঁই শাক আলু কুমড়ো কিন্তু অনেকটাই মজে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। আমি এখানে 1.5 কাপ মতো জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী জলটা ব্যবহার করবেন। আর আমি এখানে দিয়ে দিলাম 4টি মতো কাঁচা লঙ্কা। তারপর খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব। যেহেতু এটি মাখা মাখা তরকারি, তাই খুব বেশি কিন্তু জল ব্যবহার করার দরকার নেই। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। আর এই চিনিটা দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু সুন্দর ব্যালেন্স হয়। আমি তারপর খুব ভালোভাবে চিনিটাকেও তরকারির সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 5-7 মিনিটের জন্য রেখে দেব। তারপর ঢাকনা খুলে আবারও একবার আমি খুব ভালোভাবে তরকারিটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব। দেখুন আমার আলু কুমড়ো পুঁইশাক কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে এবং একটা সুন্দর গন্ধও কিন্তু তরকারি থেকে বার হচ্ছে। এরপর আমি গ্যাসের ওভেনটাকে বন্ধ করে পুঁইশাক আলু কুমড়োর যে তরকারিটা সেটি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। আর এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশানটিও কিন্তু অন করে দেবেন। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।